হ্যালো ফ্রেন্ডস, তো welcome to back my YouTube channel. তো আজকে নিয়ে এসে গেছি নতুন একটা রেসিপি। তো হলো এখানে ধনিয়া পাতা কুচি আছে, টমেটো কুচি আছে, লঙ্কা কুচি আছে, সাথে ট্যাংরা মাছ আছে। তো ট্যাংরা মাছগুলো ভালো টিকে কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ ধনিয়া পাতা, লঙ্কা, পেঁয়াজ কলি সব আছে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, সাথে দিয়ে দিয়েছি লবণ। এটাকে ভালো টিকিয়ে হলুদ লবণে মিক্সড করে নিব। তো ফ্রেন্ডস, আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে অয়েল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তো যেন অয়েল। এখন মাছটাও আমি কড়াইতে দিয়ে দিব। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এখানে ভাজা হয়ে যাচ্ছে আমার ট্যাংরা মাছগুলো। তো এখানে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন, আর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এখন এটাকে একটু ভাজা ভাজা করে নিব কম আগুন দিয়ে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর এসেছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে আমার পেঁয়াজ আর টমেটো কুচিটা। তো এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কলি। এখানে দিয়ে দিলাম নুন। নুন নিয়ে আবার লাড়িয়ে চাড়িয়ে নিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাকে। তারপরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও এরপর দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচি না, লঙ্কাগুলো মিডিলে দিয়ে ফেলে গিয়েছিলাম ওগুলোকে। দিয়ে এটাকে আবার ভাজা ভাজা করে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম জল, ভাজা ভাজা হয়ে গেছে, ওখানে অল্প জল দিয়ে দিলাম। এটাকে লাড়িয়ে নিলাম। এখন অল্প সময় এটাকে ঢেকে দিব। ঢাকা হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস, কি সুন্দর ইয়েটা এসেছে। তো এটাতে এখন আমি দিয়ে দিব ট্যাংরা মাছগুলো, দিয়ে ট্যাংরা মাছ পেঁয়াজি বানিয়ে নিব। তখন এটা হয়ে গেছে, দেখো কালারটা মাখো মাখো হয়ে গেছে। তখন আমি দিব ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে কালারটিকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি এটা নামিয়ে দিব। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো like, share, comment করবে। তো আমার তরকারিটা হয়ে গেছে, কালারটা দেখতেই পাচ্ছ কি সুন্দর এসেছে।